আজ 28শে মার্চ শুক্রবার সকাল থেকেই মাতৃ আরাধনায় ব্রতী আমাদের গ্রাম। তো আজ মা সন্তোষী মায়ের পুজো অর্চনা হবে আজ আমাদের রাজনগর গ্রামে। তো সকাল থেকেই দেখতে পেয়েছেন প্রস্তুতি তুঙ্গে, এখানে ব্যঞ্জ বাজছে, সব কিছুই আপনাদের সাথে আজকে একটু তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আমাদের রাজনগরে অগ্রদূত ক্লাবের পরিচালনায় মা সন্তোষী মায়ের আরাধনা, সেই বিশেষ মুহূর্ত একটু সকালবেলা আপনাদের সাথে তুলে ধরছি। তো হঠাৎ করে আমি এই সময় এসে পৌঁছালাম। আমি বাবুকে দিতে গিয়েছিলাম স্কুলে, তো বাবুকে স্কুল থেকে দিয়ে ফেরার পথে দেখলাম এখানে এখন ব্যঞ্জ বাজছে এবং ঠাকুরও এসে গেছে, ঠাকুরকে গোছানো চলছে। আজকেই শুক্রবার, আর এই মুহূর্তে একটু পরেই ঠাকুরের পুজো অর্চনা শুরু হবে। তো সেই মুহূর্তটা আপনাদের সাথে একটু তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন কেমন।
রাজনগর রাজারপুকুর মোড় অগ্রদূত ক্লাবের পরিচালনায় মা সন্তোষীর পুজোর 46তম বর্ষ। আজ পুজোর প্রথম দিন আমাদের ঘট অনুষ্ঠান দিয়ে শুরু হবে মায়ের পুজো। তাই মঙ্গল ঘট নিয়ে যে সমস্ত ভক্তিমতী মা ও বোনেরা যেতে চান, অতি সত্বর নিজ নিজ ঘট নিয়ে আমাদের পুজো মণ্ডপে চলে আসো। আমরা এখনই ঘট ডোবাতে যাব।
যে সমস্ত মা বোনেরা এখনো পর্যন্ত এসে উপস্থিত হওনি, অতি সত্বর চলে এসো।
একটু পরেই মায়ের মঙ্গল ঘট ডোবানো হবে এবং পুজো শুরু হয়ে যাবে। তো সেই মুহূর্তে আমি এসেছিলাম, তো আপনাদের সাথে সেই মুহূর্তটা একটু শেয়ার করে দিলাম। মায়ের মূর্তি আপনাদের দর্শন করালাম, মাকেও আপনারা দর্শন করলেন। আর এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আপনারা দেখতে পেলেন। তো আবার পরে আসছি আপনাদের সাথে। তো দেখুন বাবুকে নিয়ে এখন স্কুল থেকে চলে এলাম। তো বাবু বলছে একটু যাব ঠাকুরের কাছে। তো স্কুল থেকে ফেরার পথে বাবু এখন ঠাকুরকে দর্শন করতে এসেছে। তো এখন পুজো করতে বসে পড়েছে ঠাকুরমশাইরা, দেখতে পাচ্ছেন। তো সেই মুহূর্তটা আপনাদের সাথে এখন শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন।
জয় ভূতপহারিণী জয় সর্বভগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তে মঙ্গলা কালী ভদ্রকালী মা কপালিনী দুর্গা শিবা সমাধত্রী সদায় নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী।
এখন ঘড়িতে বাজছে 1:45। প্রচণ্ড বাইরে রোদ, এই রোদকে উপেক্ষা করেই অনেক ভক্তরা এসেছে মায়ের স্থানে মাকে পুজো দিতে। তো যেহেতু গ্রামের পুজো, গ্রামের মা সন্তোষী মাতার আরাধনা চলছে, প্রতি বছর এই দিনে হয় মায়ের আরাধনা। তো অনেক যারা সন্তোষী ব্রতী, যারা ব্রত করে থাকে তারা অনেকেই এসেছে। তো বাবু স্কুল গিয়েছিল, স্কুল থেকে ফেরার পথে বলল যে একটু দেখে আসবো। আমরা এমনিতেই সন্ধ্যাবেলার দিকে আসি, তো আজকে বাবু যখন স্কুল থেকে যাচ্ছে বলছে না এখানে একটু দেখে যাব ঠাকুর, তো ওই জন্য ওকে নিয়ে এসেছিলাম।
আমাদের গ্রামে আজ পুজো হচ্ছে, সন্তোষী মায়ের পুজো। তো সকালের থেকেই পুজো শুরু হয়ে গিয়েছে। সকালবেলা আমি যখন গিয়েছিলাম বাবুকে স্কুল দিতে, তখন একটু আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম। তো এখন একটু বাবু প্রণাম করে এলো। বাবু স্কুল থেকে এখন বাড়ি যাচ্ছে। বাবুকে স্কুল থেকে দিয়ে যাওয়ার পথেই একটু ওইখানকে গিয়েছিলাম আর কি। তো চলো, তো এবার আমরা বাড়ি যাব, আর এই যে বাবু এখন স্কুল থেকে যাচ্ছে বাড়ি, বাবুকে আনতেই এসেছিলাম। তো মানে আমার এক প্রতিবেশী, সে ওই যে এখানে যে গেল, হ্যাঁ, সে বলল যে আমিও আসি। তো ঠিক আছে। তো প্রতি বছর আমাদের গ্রামে সন্তোষী পুজো হয়, সন্তোষী মায়ের আরাধনা হয় এই চৈত্র মাসে। আজকে তারিখ হচ্ছে 28শে মার্চ, শুক্রবার। তো বাবুর স্কুলে পড়াশোনা কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে। বাবু স্কুলেই খেয়েছে আজকে। আর তারপর এখন বাড়ি যাচ্ছি। তো এইটুকুনি আজকে আপনাদেরকে দেখালাম। আর মাঠটা কি সুন্দর সবুজ লাগছে দেখুন, চারপাশে ধান ফলতে আরম্ভ করে দিয়েছে। খুব সুন্দর মাঠে ধান ফলতে আরম্ভ করে দিয়েছে। এই দেখুন চারিদিক সবুজ।
দেখতে পেয়েছেন, দুদিন পরই সোনালি ফসল পাকতে আরম্ভ করে দিবে, ধান পাকতে আরম্ভ করে দিবে। যা গরম আরম্ভ হয়েছে, এবারে সব ধান পেকে যাবে। তো চলুন এবারে আমরা বাড়ি যাই। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।